ভাত। বন্ধুত্বের সম্পর্ক এক মানুষকে আরেকজনের সঙ্গে মনের বন্ধনে আবদ্ধ করে। সমমনা লোকেরাই সফলভাবে বন্ধুত্ব গড়ে তুলতে পারেন। এটা আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে গড়ে উঠতে পারে। সাধারণত একই বয়স, চিন্তাধারা এবং একই মেজাজের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। বন্ধুত্বের সম্পর্ককে খানিকটা আলাদা করে মূল্যায়ন করার জন্যেই প্রতি বছর ৩০শে জুলাই বিশ্ব বন্ধুত্ব দিবস পালন করা হয়। এবারে চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ জুলাই মাসের চিঠির বিষয় জীবন মানে পদ্ম পাতায় জল। এ নিয়ে চিঠি লিখেছেন মানস দাস, মাইকেলনগর, মধ্যমগ্রাম, জেলা উত্তর ২৪ পরগনা থেকে। এবারে বিষয়টি ভাবনার করুণ রসের হলেও চরম বাস্তব, নিদারুণ সত্য। পদ্মপাতায় প্রাকৃতিক গঠনে এমন কোনো রসায়ন আছে যাতে পাতাটির উপরিতল তৈলাক্ত ভাব সম্পন্ন, তাই জল সেখানে দাঁড়ায় না। আমাদের জীবনটাও ঠিক তেমনই বড়ই অনিশ্চয়তায় ঘেরা। জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। মাইকেল মধুসূদন দত্তের কবিতাতেও এই আক্ষেপ ঝরে পড়েছে। নিজস্ব সৃষ্টি জীবজগৎ যেন বিধাতার এক পরম কৌতুক। কেউ কেউ ভাবি জীবনের সীমা পরিসীমা বিধি নির্দিষ্ট। কার আয়ু কতটা তা ব্যক্তিবিশেষের জানা না থাকলেও জানেন সেই বিধাতা পুরুষ। সবসময়ই এক অনিশ্চয়তা অন্তঃসলিলার মতো বহমান, এই ভালো এই মন্দ, সবসময় দোলাচলে থাকা। তাই আমাদের উচিত এই মহার্ঘ মানব জনম সার্থকভাবে অতিবাহিত করা। সকলে আমরা সকলের তরে, শিব জ্ঞানে জীব সেবা, এই লক্ষ্যেই চালিত হোক আমাদের দুর্লভ জীবন। যা করতে হবে তরায় করতে হবে, লালন ফকিরের পরামর্শ সেরকমই। অবশ্যই তা হবে শুভকর্মের অনুশীলন। জীবন যে একটাই, পদ্ম পাতায় জলবিন্দু সম। লিখেছেন মানস দাস, মাইকেলনগর, মধ্যমগ্রাম, জেলা উত্তর ২৪ পরগনা থেকে। বিকাশ সরকার, ঘূর্ণি ঘরামিপাড়া, কৃষ্ণনগর, নদিয়া থেকে লিখছেন, হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরালেই ফুস। বাংলা গানের মুখরা মানব জীবনের স্থায়িত্বকালের অনিশ্চয়তার নির্ভেজাল, নির্ভরযোগ্য, বিশ্বস্ত প্রকাশ। সৃষ্টিকর্তার সৃষ্টিশালার উৎকৃষ্টতম সৃষ্টি হল মানুষ। যে মানুষ সৃষ্টিকর্তার অনন্য সৃষ্টির ওপর আপন কর্তৃত্ব স্থাপন করেছে এবং তাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে মানুষ আপন জীবনের আরাম আয়েশের নানাবিধ উপাচারের আয়োজন করেছে। অথচ তার কতটুকুই মানুষ ভোগ করতে পারে? কারণ অন্যান্য অনেক জীবের তুলনায় পৃথিবীতে মানুষ হিসেবে মানুষের স্থায়িত্বকাল সীমিত। জীবন যেন পদ্মপাতার জল, কথাটা গভীর অর্থবোধক এবং তাৎপর্য ব্যঞ্জনাবোধক। আরও সরলীকরণে বলা যায়, নিঃশ্বাসে বিশ্বাস নেই, অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাসে অক্সিজেন হাইড্রোজেনের যাওয়া আসার বিন্দুমাত্র ব্যাঘাত ঘটলে মৃত্যু আসতে কাল বিলম্ব করে না। ক্ষণিকের সময়ের ক্ষণিক ব্যবধানে দাঁড়িয়ে থাকে জীবন মৃত্যু। এটাই বাস্তব, এটাই জীবনের করুণ ট্র্যাজেডি।
অতএব ক্ষণিকের অতিথি হিসেবে ঈর্ষা, দ্বেষ, স্বার্থপরতা ঊর্ধ্বে উঠে মানুষ শুভবোধ বুদ্ধির দ্বারা দৃষ্টান্তমূলক কাজের নমুনা রেখে যাবে, যা মানুষের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে, তাকে অমর করে রাখবে। মৃত্যুর পরে কর্মগুণে মানুষের কাছে সার্থক জীবনের উদাহরণ হয়ে থাকবে। লিখেছেন বিকাশ সরকার, ঘূর্ণি ঘরামিপাড়া, কৃষ্ণনগর, নদিয়া থেকে। সুদীপ্তি মিশ্র হালদার ফুলবাড়ি থেকে লিখছেন, প্রাপ্তি অপ্রাপ্তি, ঘাত প্রতিঘাত, সুখ দুঃখের মধ্যে দিয়ে জীবন প্রবাহমান। প্রবাহমান জীবন পরিবর্তনশীল, ক্ষণস্থায়ী। তাই চলমান জীবনে কোনো নিশ্চয়তা থাকে না। পদ্মপাতার জল প্রবাদটি জীবনের সঙ্গে তুলনা করলে মনে হয় জীবনের ন্যায় পদ্মপাতার উপর জলের বিন্দুর স্থিতিশীলতা খুব সাময়িক। একটু বাতাস হলেই টলমল করে পড়ে চকচকে জল মাটিতে মিশে যায়, মানে জলের রূপ পরিবর্তন হয়, আগের মতো উজ্জ্বল দেখায় না। বিপদ আপদ সামলাতে না পারলে মানুষের জীবনেও অনেক পরিবর্তন আসে। পদ্মপাতার উপর জল ততক্ষণ চকচক করে যতক্ষণ জল স্থির থাকে। মানুষের জীবনে সুখানুভূতিগুলো এই রূপ চকচক করে ও আলো ছড়ায়। এই জীবনের লক্ষ্য স্থির হওয়া খুব প্রয়োজন। লক্ষ্যে পৌঁছানোর জন্যে অনেক পরিশ্রম ও যত্ন লাগে। অস্থির মনের মানুষের জীবনে আলো খুব কম। প্রতিকূলতার মধ্যে দিয়ে লক্ষ্য স্থির রেখে জীবনকে ধারণ করাটা মানুষের একটি বিশেষ গুণ। এই গুণের অধিকারী জীবনে জয় আনতে পারেন। অন্যভাবে ভাবলে জীবনের প্রতিটি ঘটনা ক্ষণস্থায়ী। মেঘের আড়ালে যেমন সূর্য থাকে, তেমনি দুঃখের আড়ালে সুখ। দুঃখকে ক্ষণস্থায়ী করতে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। আসলে ব্যালেন্স করাটা খুব দরকার। জীবনকে পরিহাসে পরিণত করতে না চাইলে পরিচ্ছন্ন, পরিমিত, পরিশীলিত আচরণে জীবন হোক পরিবেষ্টিত, ঠিক পদ্মপাতায় জলের মতো। লিখেছেন সুদীপ্তি মিশ্র হালদার, গ্রাম ও পোস্ট ফুলবাড়ি থেকে। বিকাশ পণ্ডিত বলাগেড়িয়া, পূর্ব মেদিনীপুর থেকে লিখছেন, কিছুদিন আগে আমেদাবাদে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনার কথা তুমি তো জানো। কতগুলো প্রাণ মুহূর্তে ঝরে গেল। আচ্ছা বলো, কে জানতো এমনটা ঘটবে? আসলে তুমি ঠিকই বলেছ, জীবন মানে পদ্মপাতায় জল। রোদেলা দিনে পদ্মপাতার জলে সূর্যদেব সপ্ত ঘোড়ায় চেপে সাত রঙের আলপনা আঁকেন। কখনো মনে হয় সূর্যদেব রঙিন আয়নায় মুখ দেখছেন, কি অপূর্ব সে রূপ। ক্ষণিক পরে আলতো হাওয়া সেই জলকে কালের সমুদ্রে নিক্ষিপ্ত করে। অম্বুমুখে অম্বুবিম্ব যেমন ক্ষণস্থায়ী, পদ্মপাতার জলও এই আছে এই নেই। জীবনকে ভালোবাসে সকলে, তাই তো পৃথিবীতে বেঁচে থাকার জন্যে মানুষের প্রাণান্তকর প্রয়াস। দুঃখ কষ্টে জর্জরিত হয়েও এই পৃথিবী ছাড়তে কেউ চায় না। অথচ সবাই জানে এই জীবন একদিন না একদিন চলে যাবে। একদিন সবার জন্য প্রস্তুত থাকবে চিতা বা গোর। তবু মানুষে মানুষে এত ভেদাভেদ, হানাহানি, দখলদারি, অথচ চোখ বুজলে সব শূন্য। আর সেই শূন্যতাই জীবনের পরম প্রাপ্তি। প্রতিটি জীবনের শিওরে জেগে থাকে নীল উজাগর মৃত্যুর মুখ।
রাজার শূন্য চিঠি কবে ডাকঘরে অমলের জন্য আসবে, কবে ছুটি গল্পের ফটিকের জন্য আসবে তা কেউ বলতে পারে না। জীবন যত শৌখিন হোক, দেহ হোক স্থাপত্য, ভাস্কর্যের অতুলনীয় রূপ, মুখে শ্রাবস্তির কারুকার্য ফুটে উঠুক, চুল হোক অন্ধকার বিদিশার নিশা, মৃত্যু একদিন আসবেই। এই সবই পদ্মপাতায় জলের মতো ক্ষণিকের সৌন্দর্যবাহী। তারপর সবই কখন কবে টুপ করে ঝরে পড়ে কেউ তা জানে না। লিখেছেন বিকাশ পণ্ডিত, বলাগেড়িয়া, পূর্ব মেদিনীপুর থেকে। দেবাশিস রায়, হাকিমপাড়া, জলপাইগুড়ি থেকে লিখছেন, যুদ্ধবিধ্বস্ত গাজা ইউক্রেনের জনজীবন আজ পদ্মপাতায় জলের মতো টলমল। এই ছিল এই নেই। অ্যাম্বুলেন্সের সাইরেন, বিস্ফোরণের শব্দ, আতঙ্কিত মানুষের আর্তনাদ ঘোষণা করে যাচ্ছে আজই বোধহয় পৃথিবীর শেষ দিন। রাষ্ট্রনেতাদের কথা চালাচালি হয়, যুদ্ধবিরতির সম্ভাবনা দেখা দিয়েও মিলিয়ে যায়। বিশ্ববাসী যুদ্ধ থামার গল্প বলি আর গল্প বুলি আর বিশ্বাস করে না। মানুষ মরে, মানবতা মরে না। বিশ্বাস করি কি করে? অভুক্ত নারী শিশুর ত্রাণ সামগ্রী সংগ্রহের লাইনে ক্ষেপণাস্ত্র হানা। সংবাদপত্র ভরে ওঠে মৃত্যু মিছিল সংবাদে, চিত্র সংবাদে ছিন্ন ভিন্ন মানুষের দেহাংশের বিভীষিকা দৃশ্য। হারে রেড়ে করে ছুটে আসছে মৃত্যু। কৈশোরে ফুরিয়ে যাচ্ছে তরতাজা প্রাণ। কিশোরীর রুটি হাতে চিরঘুমের দৃশ্য। নিষ্পাপ নিরীহ টলমল জীবন। যুদ্ধের ভয়াবহতার জন্যে নিজেরা কোনো মতেই দায়ী নয়। তোরা যুদ্ধ করে করবি কি তা বল। আপ্তবাক্যটি রাষ্ট্রনেতাদের বোঝানোর মানুষের বড্ড অভাব। লিখেছেন দেবাশিস রায়, হাকিমপাড়া, জলপাইগুড়ি থেকে। মিতুল ঘটক, সিহাসোল রাজবাড়ি, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান থেকে লিখছেন, প্রবহমান কালরূপ পদ্মপাতার আধারে জীবনী শক্তিরূপ সেই নিষ্কলুষ জলকণাটি তোমার অমৃত সাগর মাঝারে ভাসিছে অবিরাম। সে মুহূর্তে আছে, মুহূর্তে নেই। কচু পাতাতেও কিন্তু সে টলমল করে বন্ধু। কিন্তু আমাদের জীবনবোধের শিক্ষায় পাতাটি যদি হয় পদ্মের, তবে তা সৌন্দর্য, আধ্যাত্মিকতা, পবিত্রতার জ্ঞান, উর্বরতা, সমৃদ্ধি, পুনর্জন্ম, অনন্তকালের প্রতীক বহন করে। আবার সংখ্যাও নির্ধারিত হয় এই পদ্মে। 10 কোটি মানে এক পদ্ম। এক আশ্চর্য ক্ষমতায় পদ্মের মৃণাল পাতা পাপড়ি সহ সমস্ত অঙ্গ পাঁক থেকে উৎপন্ন হয়েও নিজেকে করে না পঙ্কিল। কারণ সংসারে জন্ম নিয়েও পাঁকাল মাছটির মতো সেও বেছে নিয়েছে সকল মায়া, লোভ ইত্যাদি থেকে নিজেকে মুক্ত করার পিচ্ছিল পথ। তার পাতার উপর বিচ্ছুরিত জলকণাটি দিনের সূর্য ও রাতের চাঁদের দ্যুতি নিজের দেহে আহরণ করে, তার ক্ষুদ্র জীবন করে তোলে জ্যোতির্ময়। মানুষের জীবন সংগ্রামের মতোই যথাসম্ভব নিজের ভারসাম্য বজায় রেখে স্থিতিশীল হবার আপ্রাণ চেষ্টার শেষে সমস্ত নির্মোহ একত্রিত করে কালের হাওয়ার স্বল্প হিল্লোলে ঝরে পড়ে আধারটি থেকে। লিখেছেন মিতুল ঘটক, সিহারশোল রাজবাড়ি, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান থেকে।
কামাখ্যাচরণ চক্রবর্তী, শিবযজ্ঞ রোড, বাইলেন, খাগড়াবাড়ি, কোচবিহার থেকে লিখছেন, এ মাসের বিষয় বাস্তবের আলোকে অত্যন্ত সময় উপযোগী এবং প্রয়োজন উপযোগী। কারণ পদ্মপাতা যত চেষ্টাই করুক, একটা সময়ের পর প্রাকৃতিক কারণে সে আর জল ধরে রাখতে পারে না। মানব জীবনেও তাই একটা সময়ের পর জীবনাবসান হবেই। পদ্মপাতা যতক্ষণ জল ধরে রাখতে পারে ততক্ষণ রকমারি টালমাটাল অবস্থার রচনা করে ও সূর্যালোকে তার প্রতিফলন ঘটিয়ে মানব হৃদয়কে উদ্বেলিত করে। কিন্তু টুক করে জলবিন্দু ঝরে গেলে এক বিরাট হাহাকার তথা শূন্যতার সৃষ্টি হয়। আমাদের জীবনেও শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত নানা রকম ঘাত প্রতিঘাত, শুভ অশুভ, বিরহ বেদনা, আশা নিরাশা, চাওয়া পাওয়া, দেনা পাওনা, দান প্রতিদান প্রভৃতি নানাবিধ চলন বলনের মাধ্যমে মানব জীবনেও সুখ শান্তি ও ব্যথা বেদনায় উচ্ছলিত করে, জীবনের সীমাতিক্রান্তের পথে এগিয়ে দেয়। ভালো বা মন্দ যাই হোক, এভাবেই জীবনও পদ্মপাতার জলে পরিণত হয়। ফলত মানব জীবনের ক্ষণিকের অভিনয়, হিংসা, দ্বেষ, হানাহানি চাই চাই এর কামনা বাসনায় উন্মত্ত না হয়ে পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ, প্রেম, একাত্মতার বন্ধনে আবদ্ধ হয়ে হাসি তামাশা, কল্যাণকর কাজকর্ম, দান ধ্যান, সহায়তা, সেবা শুশ্রূষায় জীবনকে উৎসর্গ করতে পারলে পার্থিব দেহের বিলোপ হলেও মানুষের মুখে মুখে তার সদ্গুণের গুণাবলী মৃত্যুর পরেও যুগ যুগ ধরে অবিস্মরণীয় হয়ে থাকেন। তাই জীবন পদ্মপাতার জলের মতো হলেও যদি আমরা আমাদের জীবনে সদ্গুণ, সৎকর্ম, সদ্বিচার, সেবাধর্মের মাধ্যমে সমাজে প্রতিপত্তি স্থাপন করতে পারি, তবে মৃত্যুর পরও মানুষের মুখে মুখে যুগে যুগে বেঁচে থাকতে পারি। এখানেই পদ্মপাতা ও মানব জীবনের ভিন্নতা। তাই আসুন বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে প্রতিবেশী, সহকর্মী, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন, সহযাত্রী মিলেমিশে একাকার হই। এই মন্ত্রে দীক্ষিত হয়ে বাঁচতে শিখি। লিখেছেন কামাখ্যাচরণ চক্রবর্তী, শিবযজ্ঞ রোড, বাইলেন, খাগড়াবাড়ি, কোচবিহার থেকে। শম্পা বসাক, মহন্তপাড়া, জলপাইগুড়ি থেকে লিখছেন, সত্যি এই জীবন যে কোনো দিন গড়িয়ে যেতে পারে এই পদ্মপাতার জলের মতো। এই জীবন বড় বৈচিত্র্যময়, তার চেয়েও বড় বৈচিত্র্যময় এই জীবনের মৃত্যু। জীবনের মৃত্যু এক নির্মম সত্য, অথচ মৃত্যু আমরা আমাদের স্বাভাবিক জীবনে কোনোভাবেই মানতে পারি না। অথচ জীবন বয়ে চলে প্রকৃতির নিয়মে। আমাদের জীবন মানে তো শৈশব, কৈশোর, যৌবন ও বার্ধক্য, এই চারটি স্তরে বিন্যস্ত। প্রত্যেক দশাতেই আছে জীবনে অস্তিত্বের জন্য লড়াই। তাই লড়াই নিজের সাথে নিজের, অপরের সাথে নয়। পদ্মপাতার জলের মতো জীবন ক্ষণস্থায়ী। পদ্মপাতায় জলে সূর্যালোক পড়লে যেমন চকচক করে ও দেখতে বেশ সুন্দর লাগে, তেমনি আমাদের জীবনও অনেক সময় বেশ প্রাণোচ্ছল ও রঙিন মনে হয়। আমাদের জীবন সাদা কালো ও সুখ দুঃখ নিয়ে। কথায় আছে, জীবন বহিয়া যায় নদীর স্রোতের ন্যায়। নদীর স্রোতের মতো জীবন সর্বদা প্রবহমান। ভালো মন্দের ঘেরা টোপে জীবন কখনো আটকে থাকে না। আদি অনন্তকাল ধরে জীবন বয়ে চলছে প্রকৃতির অমনিয়মে। প্রকৃত অর্থেই পদ্মপাতায় জলের সাথে জীবনের তুলনা রূপক অর্থে করলেও বাস্তবে বেশ অনেকটা তাৎপর্য রয়েছে। লিখেছেন শম্পা বসাক, মহন্তপাড়া, জলপাইগুড়ি থেকে।
চিঠি লিখেছেন অনন্ত রায়, পূর্ব ডাঙাপাড়া, পোস্ট ঝাড়শালবাড়ি, ধূপগুড়ি, জেলা জলপাইগুড়ি থেকে। মন রে তুই কৃষিকাজ জানো না, মানব জীবন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। জীবন আমাদের শিক্ষা দেয়। গুরুর দয়া জীবনে ধন্য সার্থক হয়েছেন তার আরেকটি উজ্জ্বল দৃষ্টান্ত হলেন স্বামী বিবেকানন্দ। শ্রী শ্রী রামকৃষ্ণদেব তাকে এমনভাবে পরিচালনা করলেন যে নরেন্দ্রনাথের ভেতর থেকে জেগে উঠল সুপ্ত বিবেকানন্দ, যা তার জানার বাইরে ছিল। সর্বজ্ঞ গুরু গ্রহণ করলে মানুষের জীবন এমনতর সার্থক ও উজ্জ্বল হয়ে ওঠে। যার যেটা জন্মগত সংস্কার, তার কাছে তা যত সহজ সুন্দর হয়, অপর সংস্কারওয়ালা লোকের পক্ষে ততখানি সম্ভব নয়। জন্ম একটা আকস্মিক ব্যাপার। গর্ভাধান সংস্কারের ভেতর দিয়ে উন্নত চিন্তাপ্রসূত বিধিমাফিক পবিত্র যে জন্ম, তার রকমই আলাদা। ঘরে ঘরে ভগবান যাতে জন্মে তেমনই ছিল আমাদের বিধান। দেশে উপযুক্ত মানুষ জন্মাতে হবে। সমাজটা পচে গেছে, দাম্পত্য জীবনে মানুষের সুখ শান্তি নেই, প্রেম ভালোবাসা নেই। লিখেছেন অনন্ত রায়, পূর্ব ডাঙাপাড়া, পোস্ট ঝাড়শালবাড়ি, ধূপগুড়ি, জেলা জলপাইগুড়ি থেকে। প্রত্যুষার আগস্ট মাসের চিঠির বিষয় এদেশ এদেশ আমার এদেশ।
একটি বিশেষ ঘোষণা। জুলাই মাসে প্রত্যুষার বিষয় ভাবনা জীবন মানে পদ্ম পাতায় জল নিয়ে আপনাদের মতামতে সমৃদ্ধ হয়ে উঠছে প্রত্যুষার অঙ্গন। এত সংখ্যক চিঠি এসে পৌঁছেছে যে প্রত্যুষার নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের পক্ষে তা সব পাঠ করা সম্ভব হল না। তাই অপঠিত চিঠিগুলোকে শুনতে পাবেন আজ বেলা 12টায় আকাশবাণী শিলিগুড়ির অনুষ্ঠানে। শুনতে ভুলবেন না, আজ দুপুর ঠিক 12টা থেকে প্রত্যুষার অপঠিত চিঠিগুলির পাঠ শোনা যাবে। ঘোষণাটি শেষ হল।
প্রত্যুষা যে পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল। নমস্কার।